এই একটু পিছনে পিছনে যাও। থামাও থামাও, হেঁটে গিয়ে থামাও। হুম হুম। না, এটা তোলো তাই। এটা উঠে না। হ্যাঁ, উঠে না, আচ্ছা।
স্যার, যেহেতু কদমতলা থানাটার কিছুটা অংশ পড়েছে সীমান্ত এলাকা, স্যার কিভাবে প্রস্তুতি চলছে প্রশাসনের পক্ষ থেকে স্যার?
সবাইকে নমস্কার। সামনেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবস সম্পর্কে প্রায় সময় আমাদের অথরিটি থেকেও নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন বিভিন্ন নির্দেশাবলী আমাদের কাছে আসে এবং সেই নির্দেশাবলী আমরা যথাযথ পালন করছি। যেহেতু আমার থানার এরিয়ায় বাংলাদেশ বর্ডারও পড়ছে এবং ইন্টারস্টেট বর্ডার আসামও আছে, তো সেদিকে নিরাপত্তা সংক্রান্ত সমস্ত বিষয় আমরা ভালোভাবে খতিয়ে দেখছি এবং নিরাপত্তার জন্য পনেরোই আগস্টের মধ্যে খুবই ভালোভাবে থাকে তার জন্য আমরা রেগুলার আমাদের নাকা যে পয়েন্টগুলি আছে সেই নাকা পয়েন্টে আমাদের বিভিন্ন যে যানবাহন যাচ্ছে সেগুলিকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে চেকিং করছি এবং আমাদের যে বর্ডার সাইড কান্দিবাড়ি, মহেশপুর, ব্রজেন্দ্রনগর এইসব সাইডে আমাদের এরিয়া পেট্রোলিং চলছে এবং আমাদের যে dog squad dog squad team visit করেছে এবং বিভিন্ন বাস স্ট্যান্ড, আমাদের যে বাজার সেগুলি, যেহেতু জনবহুল যে সমস্ত স্থানগুলি সেগুলি আমরা পর্যবেক্ষণ করছি এবং সেগুলি রেগুলার আমরা ভিজিট করছি যাতে নিরাপত্তা একদম ভালো থাকে এবং পনেরোই আগস্টের আগে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং সবাইকে আমি আগাম পনেরোই আগস্টের শুভেচ্ছা জানাচ্ছি।